কেমন আছেন ভাইয়া?
ভালো, আপনি?
ভালো, কিন্তু আপনার কথা শুনে আরও ভালো হয়ে গেছি।
ও তাই?
আচ্ছা ভাইয়া, আপনার মনে এত দুঃখ কিসের?
আমার কোনো দুঃখ নেই।
মিথ্যে বলছেন কেন ভাইয়া?
আমার দুঃখ একটাই যে আমার কোনো দুঃখ নেই।
লুকানোর চেষ্টা করলেও বুঝতে পারি।
আচ্ছা আপনি কে বলুন তো?
আমি কে সেটা না হয় পরে জানবেন, আগে আমার কথার উত্তর দিন।
আচ্ছা আপু বলেন।
প্লিজ আমাকে আপু বলবেন না।
তাহলে কি বলবো?
আপু বললে কেমন পর পর লাগে।
আপনি তো আমার আপন কেউ না, তাহলে পর পর কেন লাগবে?
আমি আপন না পর সেটা না হয় পরেই দেখা যাবে। আপনি আপু বলবেন না, আমার নাম মায়া, আমার নাম ধরেই বলবেন।
আমি তো আপনাকে চিনি না, তাহলে কেন বলবো?
বললাম তো, আমি কে সেটা পরে জানতে পারবেন।
আচ্ছা ঠিক আছে বলেন।
আপনি।